আমি ভালোবাসি কিছু রাখবো না আমি সব চেক করে আমি সব চেক করে চাল আমি কিচ্ছু রাখবো না আমি কিছু দরকার আমি শুধু তোমাকে দরকার চাল আমি আমি জানেন না ভাইয়া আমি ওকে প্রথম দেখাতে আমি না একদম শেষ হয়ে গেছি ভাইয়া আমার জীবন জীবন সব ওকে দিয়ে দিবো ভাইয়া চিন্তা জান

আমার জান এসেছে না আমার সব কিছু ঠিক হয়ে যাবে চলে যান চলে যান